আলামিনের প্রতি ঈমান রাখে এবং রাসূলের প্রতি অনেক বেশি মহাব্বত ভালোবাসা রাখে, খাঁটি ঈমানদার যারা, তাদেরকে তোমরা বন্ধু বানাও। ওয়ালা ইয়াকুল তুআমাকা ইল্লা তাকিয়ুন, তোমার খাবার যেন মুত্তাকি পরহেজগার ছাড়া অন্য কোনো ব্যক্তি না খায়। এর মানে হলো তোমার বন্ধু এমন হতে হবে যে মুত্তাকি হবে, পরহেজগার হবে। কারণ বন্ধু যখন আরেকজনের সাথে বন্ধুত্ব করে তখন একজন বন্ধু আরেকজনকে খাবার খাওয়ায়, আপ্যায়ন করে, মেহমানদারি করে, ঠিক কিনা বলেন? তো বন্ধু যখন বন্ধুকে আপ্যায়ন করে, রাসূল হাদিসে তাই বলেছেন, তোমার খাবারটা যেন একজন ফাসিক, একজন গুনাহগার, একজন নাফরমান, একজন অসৎ বন্ধুর মুখে না যায়। তোমার বন্ধু যেন নেককার হয়, পরহেজগার হয়, মুত্তাকি হয়। যেই মুত্তাকি পরহেজগার ব্যক্তি তোমার খাবারটা খাওয়ার সুযোগ হবে। বলেন সুবহানাল্লাহ। এই হাদিসের মাধ্যমে বোঝা যায় যে তুমি এমন ব্যক্তিকে বন্ধু বানাও যে ব্যক্তি মুত্তাকি হবে, পরহেজগার হবে। যদি আমরা আমাদের সঙ্গী বানাই মুত্তাকি পরহেজগার ব্যক্তিদেরকে, তাহলে আমাদের দ্বারা আমাদের জীবন সফল হওয়া, আমাদের দুনিয়ার জীবন সফল হবে, আখিরাতের জীবনও সফল হবে। কারণ মানুষ হলো সামাজিক জীব। আল্লাহ তাআলা আমাদেরকে এমন ভাবে বানিয়েছেন যে আমাদের সঙ্গী দরকার। মানুষ কিন্তু বন্ধু ছাড়া, সঙ্গী ছাড়া চলতে পারে না, মানুষ একাকী চলতে পারে না। এখন যেহেতু মানুষের একজন সঙ্গী সাথীর প্রয়োজন, সাথী কেমন হবে সেটা নির্বাচন করে দিয়েছেন স্বয়ং শরীয়ত, ইসলাম, কোরআন, সুন্নাহ আমাদেরকে সেটা নির্ধারণ করে দিয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ইরশাদ করেছেন, ওয়ায়াউমা ইয়া'আদ্দু যালিমু আলা ইয়াদাইহি ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিযহু ফুলানান খলিলা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন পাকে ইরশাদ করেন, কাল হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন যারা জালেম হবে, যারা ফাসিক হবে, যারা নাফরমান হবে, গুনাহগার হবে, এরা আঙ্গুলে কামড়াতে থাকবে, দাঁত দিয়ে আঙ্গুল কামড়াতে থাকবে আর বলবে, আহ, কিসের জন্য আমি রসুলকে বন্ধু বানাই নাই? ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা, আমি কেন রসুলের সঙ্গে আমার যোগাযোগ রাখি নাই, আমি কেন রসুলের পথের অনুসরণ করি নাই? আহ, ইয়া ওয়াইলাতা লাইতানি লাম আত্তাখিয ফুলানান খলিলা, আহ, আমি যদি অমুক ব্যক্তিকে বন্ধু না বানাইতাম তাহলে আজকের এই কঠিন মুসিবতে কতই না আমি সফল হইতাম। এই আয়াত নাজিল হয়েছে মক্কার একজন বিত্তবান ক্ষমতাশালী প্রভাবশালী একজন কাফেরের ব্যাপারে। ওই কাফেরের নাম হলো উকবা ইবনে আবি মুঈত। উকবা ইবনে আবি মুঈত সে কাফেরের একজন বড় লিডার ছিল, বড় একজন প্রভাবশালী নেতা ছিল এবং সে অনেক বড় আপ্যায়নকারীও ছিল, মেহমানদারি করত। সে যখন বিভিন্ন সফর থেকে আসতো, ব্যবসার সফর থেকে আসার পরে মক্কার বিভিন্ন লোকদেরকে দাওয়াত করতো খাওয়ার খাবার খাওয়ানোর জন্য।
এমনি ভাবে তার নিয়ম অনুযায়ী একদিন সে সফর থেকে যখন মক্কায় আসলো, আসার পরে সেই মক্কার বড় বড় সমস্ত লিডারদেরকে দাওয়াত করেছে, তাদেরকে আপ্যায়ন করবে, আমন্ত্রণ করেছে। এর মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও দাওয়াত পেয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমন্ত্রণ জানানো হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার দাওয়াত কবুল করে তার বাড়িতে গেলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য সমস্ত মেহমানদের সামনে উকবা ইবনে আবি মুঈত খাবার পেশ করলেন। খাবার পেশ করার পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হ্যাঁ উকবা ইবনে আবি মুঈত, আমি তোমার আপ্যায়ন গ্রহণ করব না যতক্ষণ না তুমি লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ এই কালিমার সাক্ষ্য না দাও। তুমি একথা বলো যে আল্লাহ এক, আল্লাহর সঙ্গে কোনো শরীক নাই এবং আমি মুহাম্মদ আল্লাহর রাসূল। তুমি একথা যদি না বলো আমি তোমার খাবার গ্রহণ করব না, আমি উঠে চলে যাব। এখন উকবা ইবনে আবি মুঈত চিন্তা ভাবনা করলো, আমি মুহাম্মদকে একজন সম্মানিত মানুষ হিসেবে আমন্ত্রণ জানিয়েছি, সে যদি এখন না খেয়ে চলে যায় তাহলে এটা আমার বদনাম, আমার জন্য একটা লাঞ্ছনাকর বিষয়। এই জন্য সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী এ কথার সাক্ষ্য দিল যে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। বলেন সুবহানাল্লাহ। এই উকবা ইবনে আবি মুঈত এই কালিমা পড়ে মুসলমান হয়ে গেল। এখন এই সংবাদ পড়ছে, তার একজন ঘনিষ্ঠ বন্ধু ছিল, ওই বন্ধুর নাম হলো আপনার, তার নাম হলো উতবা, তার নাম ছিল উতবা, উকবা ইবনে আবি মুঈত। আর তার যে বন্ধু ছিল সে ছিল আপনার উবাই ইবনে খলফ। উবাই ইবনে খলফ তার একজন ঘনিষ্ঠ বন্ধু। ওই বন্ধু যখন এই কথা শুনছে, সে উকবা ইবনে আবি মুঈতের মধ্যে অনেক রাগ করছে। রাগ করে বলতেছে, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, তোর সঙ্গে আর চলবো না। তো কি সমস্যা দোস্ত বল? তো সমস্যা হলো তুই মুহাম্মাদের ধর্ম গ্রহণ করলি কেন, তোর সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই। তখন উকবা ইবনে আবি মুঈত বলল, তাহলে আমি কি করব? তাহলে তুই কালিমা ছেড়ে, মুসলমান ধর্ম ছেড়ে, মুহাম্মাদের ধর্ম ত্যাগ করে তুই কাফের হয়ে যা। সে বলল, এটা কি করে সম্ভব? না, তুই ছেড়ে দে। তো উকবা ইবনে আবি মুঈত বলল, ঠিক আছে উবাই, তোমার কথা শুনে আমি মুহাম্মাদের ধর্ম ত্যাগ করলাম। এরপরে উবাই ইবনে খলফ সে বলে যে না, আমি এতটুকু খুশি হব না যতক্ষণ পর্যন্ত তুমি গিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে থুতু নিক্ষেপ না করবে। বলে নাউজুবিল্লাহ। আরো জোরে বলে নাউজুবিল্লাহ। তুই যতক্ষণ পর্যন্ত মুহাম্মদের মুখে থুতু নিক্ষেপ না করবি ততক্ষণ পর্যন্ত আমি তোকে বন্ধু হিসেবে গ্রহণ করব না। এই হতভাগা কপাল পোড়া উকবা ইবনে আবি মুঈত মুসলমান হওয়ার পরেও তার ভাগ্যে ছিল না সেই পরবর্তী তার এই বন্ধু, এই কাফের বন্ধু, এই বেঈমান বন্ধুর তার প্ররোচনায় সে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে থুতু নিক্ষেপ করেছে। অতঃপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক কষ্ট পেয়েছেন, রাসূল কষ্ট পেয়ে তার জন্য বদদুয়া করেছে। আল্লাহ রাব্বুল আলামিন অবশেষে উকবা ইবনে আবি মুঈত এবং এই উবাই ইবনে খলফ উভয়কে বদরের যুদ্ধে লাঞ্ছিত করে দুনিয়া থেকে বিদায় দিয়েছেন। বলেন নাউযুবিল্লাহ।
এই যে উকবা ইবনে আবি মুআইত, এদের ব্যাপারে এই আয়াত নাযিল হয়েছে। কাল হাসরের ময়দানে উকবা ইবনে আবি আবি মুআইত এবং এই উবাই ইবনে খলফ তারা বলবে, হ্যাঁ আফসোস, হায় আফসোস, দুনিয়ার মধ্যে যদি আমরা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্ম গ্রহণ করতাম, আমরা যদি একজন আরেকজনকে কাফের বন্ধু না বানাইতাম, তাহলে আজকে আমরা মুক্তি পেয়ে যাইতাম। এজন্য আমাদের সকলকে অঙ্গীকারবদ্ধ হতে হবে। আজকে আমাদের এই মাহফিল থেকে সকলকে শিক্ষা নিতে হবে যে আমরা যার সঙ্গে চলবো সে যেন আল্লাহ নেককার পরহেজগার হয়। এই অঙ্গীকার করতে পারবো ইনশাআল্লাহ। আপনি আপনার যে বন্ধুর, ও যুবক ভাইয়েরা, তোমরা যারা আজকে তোমার বন্ধুর খপ্পরে পড়ে তুমি আজকে তোমার মাতা পিতার সাথে বেয়াদবি করতেছো, তোমার আব্বা আম্মার সাথে চোখ রাঙিয়ে কথা বলতেছো, তোমার মাতা পিতাকে একের পর এক বিভিন্ন ধমকি হুমকি দিয়ে কষ্ট দিচ্ছ, এবং যে সকল যুবকেরা বিভিন্ন মেয়েদের সাথে অবৈধ সম্পর্ক করে নিজের আপন মানুষদেরকে বর্জন করতেছো, তোমরা এই আয়াত থেকে শিক্ষা নাও, কাল হাসরের ময়দানে তোমাদের আফসোস ছাড়া আর কোনো কিছু থাকবে না, ঠিক কিনা বলেন? এই জন্য আমাদের সন্তানদের প্রতি খেয়াল রাখা, আমার সন্তান যেন একজন ভালো নেককার আল্লাহ বুজুর্গের সোহবতে থাকে। সাহাবায়ে কেরাম রাসূলের সোহবতে থেকে তারা ধন্য হয়েছেন। হাজী ইমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমাতুল্লাহি আলাইহির সোহবতে থেকে রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা বুজুর্গ হয়েছেন। হযরত রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহি আলাইহির সোহবতে থেকে উজানির কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহি তিনি জগৎ বিখ্যাত আল্লাহওয়ালা বুজুর্গ হয়েছেন। কারি ইব্রাহিম সাহেব রহমাতুল্লাহি আলাইহির সোহবতে থেকে তার বন্ধুত্ব, তার শিষ্যত্ব গ্রহণ করে সেই চরমোনাইয়ের প্রতিষ্ঠাতা আমাদের সকলের দাদা পীর হযরত আল্লামা হযরত মাওলানা ইসহাক রহমাতুল্লাহ আলাইহি তিনি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছেন। ওনার সোহবত, ওনার শিষ্যত্ব গ্রহণ করে সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হয়েছেন। তার সোহবত, তার শিষ্যত্ব গ্রহণ করে তার খেলাফত পেয়ে বর্তমান জমানার বাংলাদেশের সিংহ পুরুষ, লাখো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, লাখো কোটি মানুষের রাহবার, আধ্যাত্মিক রাহবার হযরতুল আল্লাম সৈয়দ মুফতি রেজাউল করিম পীর সাহেব চরমোনাই এবং সৈয়দ ফয়জুল করিম সাহেবের চরমোনাই, ওনাদের সোহবতে থেকে যদি আমরা আমাদের জীবনকে ধন্য করতে পারি, তাহলে আমরাও এই জগতের মধ্যে সফল এবং আখিরাতে সফলতা লাভ করব, ঠিক কিনা বলে? এই বর্তমান জমানার আমাদের শাইখে চরমোনাই এবং পীর সাহেব চরমোনাই, এরা হলো আমাদের এই বাংলাদেশের জন্য একটা বিশাল বড় নিয়ামত, ঠিক কিনা বলেন? এমন দুইজন আল্লাহর বুজুর্গ, যেমনি আল্লাহ তাদেরকে এলেম দিয়েছেন, ঠিক তেমনি আল্লাহ তাআলা তাদের অন্তরে আল্লাহ এবং তার রাসূলের মহব্বত আর ইশক দিয়েছেন, ঠিক কিনা বলেন? শুধু এলেম দিয়ে মুক্তি পাওয়া যায় না, শয়তানের বহুত এলেম ছিল, এই এলেম তাকে জাহান্নামে নিয়েছে, ঠিক কিনা বলেন?
আবার শুধু মহব্বত দিয়ে মুক্তি পাওয়া যাবে না, শুধু মহব্বত আর ভালোবাসা মানুষকে অন্ধ বানায়, মানুষকে বেদাতি বানায়, বেদাত পর্যন্ত পৌঁছে তাকে জাহান্নামী বানায়, ঠিক কিনা বলেন? বর্তমান জমানায় ফেতনাবাজ, সবচেয়ে বড় ফেতনাবাজ একটা দল আছে, গ্রুপ আছে, যারা শুধু এলেমের গুণে আওড়ায়, তাদের ভিতর আল্লাহ ও তার রাসূলের ইশক ভালোবাসা নাই। সেই ভণ্ড ফেরকার নাম হলো আহলে হাদিস, ঠিক কিনা বলেন? এরা শুধু হাদিসের রেফারেন্স চায়, কোরআনের আয়াত চায়, কিন্তু তাদের বিষয়ের ভিতরে আল্লাহ ও আল্লাহর রাসূলের ভালোবাসা নাই, সাহাবায়ে কেরামের ভালোবাসা নাই, তাবেঈনদের ভালোবাসা নাই, তাবে তাবেঈনদের ভালোবাসা নাই, আইম্মায়ে মুজতাহিদদের ভালোবাসা নাই, কোন সালফে সালেহিনের ভালোবাসা নাই। তাদের ভিতরে রয়েছে সাহাবা বিদ্বেষ, ওলামায়ে কেরামের বিদ্বেষ, মুজতাহিদ আইম্মায়ে কেরামের বিদ্বেষ। এই সমস্ত গোমরা লোকদেরকে যারা অনুসরণ করবে এরা গোমরা হয়ে যাবে, ঠিক কিনা বলেন? এই আহলে হাদিসদের ভিতরে আকল আছে, আকল বিবেক খাটায়, যুক্তি খাটায়, তারা মহব্বত দিয়ে, মহব্বতের চশমা লাগিয়ে, এশকের চশমা লাগিয়ে আল্লাহ এবং তার রাসূলকে মানে না, তারা সাহাবায়ে কেরামকে মহব্বত করে না। আইম্মায়ে মুজতাহিদ ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বলকে মহব্বতের শ্রদ্ধার দৃষ্টিতে তারা দেখে না। এজন্য তারা এই জমানার সবচেয়ে বড় ফিতনাবাজ, সবচেয়ে বড় গুমরা দল, ঠিক কিনা বলে? এজন্য শুধু এলেম আর আকল দিয়ে হবে না, আবার শুধু মহব্বত আর ভালোবাসা দিয়েও হবে না। আজকে কিছু ভণ্ড কিছু লোক আছে আমাদের সমাজে যারা ইশক আর ভালোবাসার নামে, রসুলের ভালোবাসার নামে, বিশ্ব আশিকের রাসূল নাম ধারণ করে ইসলামের মধ্যে শিরক আর বেদাত ঢুকিয়ে ইসলামকে ধ্বংস করে দিয়েছে, ঠিক কিনা বলেন? এই জন্য এমন একজন শায়েখ দরকার, এমন একজন মহান পুরুষের দরকার যার মধ্যে এলেম আছে, যার মধ্যে আকল আছে, যার মধ্যে মহব্বতের ইশক আছে। আর সেই এলেম, আমল, আখলাক, মহব্বত, ইশকের সমন্বয় হলো পীর সাহেব চরমোনাই, শাইখের চরমোনাই, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এমন আল্লাহওয়ালা বুজুর্গদের সোহবতে থেকে তাদের পদাঙ্ক অনুসরণ করে আমরা আমাদের ইহকালীন পরকালীন দুনিয়া আখিরাতকে সাফল্যমণ্ডিত করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ। প্রিয় তৌহিদি জনতা, আওয়াজ বেশি, আওয়াজ বেশি, এটা ব্যবস্থা করেন, এটা ব্যবস্থা দেখতেছে ইনশাল্লাহ সমাধান হইতেছে। আচ্ছা, স্বেচ্ছাসেবক ভাইরা, স্বেচ্ছাসেবক যারা আছেন আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। পশ্চিম দিকে যে ভাইরা দাঁড়িয়ে আছে, রাস্তাঘাটে অনেক লোকজন দাঁড়িয়ে আছে, মেহেরবানি করে তাদেরকে মাঠে বসাই দেন। আপনারা মেহেরবানি করে মাঠে বসেন। ওই ওই মাঝখানে যে মাইকটা নিচের দিকে আছে, ওই মাইকটা একটু ঠিক করে মতি সাহেব হুজুর, তাই না? পশ্চিম দিকে পূর্ব দিকে যথেষ্ট বিছানার ব্যবস্থা আছে, আপনারা মেহেরবানি করে বসেন।